মাত্র ৫০ টাকার বিনিময়ে আপনার সিমকে করে ফেলুন ফ্লেক্সিলোডের সিম। আপনাদের জন্য একটি আকর্ষণীয় অ্যাপস। এখানে পাচ্ছেন সকল সিমে ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক ও বান্ডেল অফার বিক্রির সুবিধা। মাত্র এক অ্যাপস ব্যবহার করে ছটি সিমে রিচার্জ করুন কোনো প্রকার টার্গেট ছাড়া। রিচার্জ কমিশন প্রতি হাজারে পাচ্ছেন ৪০ টাকা। এছাড়া ড্রাইভ প্যাকেজ সেল করে ১০০ থেকে ৩০০ টাকা পর্যন্ত কমিশন তো থাকছেই। সকাল ৯টা হতে রাত ১০টা পর্যন্ত নিজের ব্যালেন্স বিকাশ, নগদ, রকেট, উপায়ের মাধ্যমে অ্যাড করতে পারবেন শুক্রবার সহ সপ্তাহে ৭ দিন এবং সাথে থাকছে ২৪ ঘন্টা কাস্টমার সাপোর্ট। স্মার্ট ব্যবসার জন্য এখনই প্লে স্টোর থেকে সার্চ করুন মোবাইল অ্যাপসটি, ইনস্টল করুন এবং ৫ স্টারের মাধ্যমে সুন্দর কমেন্ট করুন। সারা দেশে অ্যাকাউন্ট নিতে পারবেন। যেভাবে সেলফ রেজিস্ট্রেশন করবেন: প্রথম Create a new account click করে এগিয়ে যান। ইউজার নেমের জায়গায় মোবাইল নাম্বার দিন। অবশ্যই মোবাইল নাম্বারের প্রথমে ৮৮ দিবেন। জিমেইল দিন, পুনরায় মোবাইল নম্বর দিন, পাসওয়ার্ড দিন, পিন নাম্বার দিন এবং সাব অ্যাডমিন সিলেক্ট করুন এবং নেক্সট ক্লিক করুন। এখন বিকাশ, নগদ, রকেট এজেন্ট যে কোনো একটি নাম্বার কপি করে আপনার পার্সোনাল অথবা পেমেন্টে গিয়ে ৫০ টাকা ক্যাশ আউট করতে হবে। এখান থেকে ট্রানজ্যাকশন আইডি কপি করে এখানে ট্রানজ্যাকশন আইডি এবং অ্যামাউন্ট বসাতে হবে এবং রেজিস্ট্রেশনে ক্লিক করুন। অ্যাকাউন্ট সম্পূর্ণ হলে আপনার পিন দিয়ে অ্যাকাউন্টে লগ ইন করুন। বিস্তারিত তথ্যের জন্য ইনবক্স করুন আমাদের পেজে অথবা কল করুন আমাদের হেল্পলাইন নম্বরে।